আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা বিমানে যাতায়াত করেন অথবা করবেন, যারা কুয়েত এয়ারওয়েজের গ্রুপ টিকিট নিয়েছেন অথবা নেবেন, অনেক সময় দেখা যায় যে যে এজেন্সি ভিসা প্রসেস করে সে একসাথে মানে টিকিট সহ খরচ নেয়, টিকিটের সাথে ভিসা প্রসেসিং ফি সব একসাথে নেয়। আবার অনেক সময় যে দালাল থাকে সে দালাল ভিসা প্রসেস করে, টিকিট মিকিট সব তারই থাকে। তো অনেক সময় গ্রুপ টিকিট দেয়, যেহেতু এখানে একটু ঘ্যাবলা করে, অনেক দালালই আছে যে ঘ্যাবলা করে, ফ্লাইট ঠিক মতো দেয় না, নকল টিকিট দেয়। আজকে দিল, আবার দুই দিন পরে ওটা মিস, আবার পাঁচ দিন সামনে এগোয় নাই, আবার দশ দিন এগোয় নাই, এইভাবে। তো টিকিট দিলে আপনারা কিভাবে বুঝবেন এই টিকিটটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, ঠিক আছে? এটা কিন্তু ভাই Kuwait Airways ticket, group ticket. দেখুন এখানে সাতটা প্যাসেঞ্জার আছে, সাতজনের নাম এখানে আছে, কিন্তু বুকিং যে রেফারেন্স নাম্বার সেটা কিন্তু একটা। এই বুকিং রেফারেন্স নাম্বার আর প্যাসেঞ্জারের যে লাস্ট নেম, সেই লাস্ট নেম দিয়ে আপনারা চেক করতে পারবেন টিকিটটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। যদি অরিজিনাল হয় তাহলে তো অনলাইন শো করবে, আর যদি না হয় তাহলে কিন্তু হবে না। দেখুন এখানে বুকিং রেফারেন্স নাম্বার তো আছে, আর এখানে flight K U S airlines code, আর এইখানে দেখুন কুয়েত এয়ারওয়েজ লেখা। তো আপনাদের যে কোনো এয়ারলাইন্সের হোক না কেন এখানে বিমানের নাম কিন্তু লেখা থাকে, ঠিক আছে, কি বিমানের টিকিট। আর আপনাদের দরকার পিএনআর নাম্বার, যেটা বুকিং রেফারেন্স নাম্বার, আর লাস্ট নেম। তো এখানে দেখুন দেওয়ান মান্নান, মিস্টার মান্নান দেওয়ান, তো দেওয়ানটা লাস্ট নেম। তো এখানে দেখুন ইসমাইল, মিস্টার ইসমাইল হুসাইন, হুসাইনটা লাস্ট নেম। তো অর্থাৎ আপনার নামের যে লাস্ট নেম সেটা দিবেন, আর এই পিএনআর নাম্বার দিবেন। দেওয়ার পরে এটা সার্চ করবেন, সার্চ করলে যদি আসে তাহলে ভাববেন অরিজিনাল, না আসলে ডুপ্লিকেট, ঠিক আছে। তো এইখানে আর এক সিস্টেম আছে, দুই এক সময় যে টিকিট বুকিং করে সে কিন্তু ওই ফার্স্ট নেম লাস্ট নেম দুইটা একসাথে দিয়ে লাস্ট নেম করে দেয়, ঠিক আছে। যেরকম এখানে মিস্টার তো অলরেডি থাকবেই, সব টিকিটেই থাকবে, সব প্যাসেঞ্জারের নাম মিস্টার থাকবে, ছেলে হলে, মেয়ে হলে মিসেস। তো এখানে মান্নান দেওয়ানো থাকতে পারে, ঠিক আছে। মানে আমি সাপোজ বুঝাচ্ছি, আপনারা লাস্ট নেম দিবেন, লাস্ট নেম যদি না হয় তাহলে এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দুইটা মিলে লাস্ট নেম দিবেন, তাহলে হয়তো হতে পারে, ঠিক আছে। যদি সেটাও না হয় তাহলে মনে করবেন এটা ফেক টিকিট, অরিজিনাল না। তো আপনারা ডাইরেক্ট চলে যাবেন কুয়েত এয়ারওয়েজ ওয়েবসাইটে। আমি কেটে আবার দিচ্ছি, Kuwait Kuwait Airways dot com লেখার পর সার্চ করবেন। আমি সার্চ করছি এখানে, দেখুন ভাই, কুয়েত এয়ারওয়েজের ওয়েবসাইট খুলে গেছে। তো এখানে আপনাদের কাজ হলো ম্যানেজ চেকিং, আপনারা ম্যানেজে ক্লিক করবেন। এখানে ম্যানেজ ক্লিক করলাম। ম্যানেজ চেকিং ক্লিক করার পরে এখানে দেখুন অনলাইন চেক ইন। তো অনলাইন চেক ইন এটা হলো আটচল্লিশ ঘন্টা আগে হয়, ঠিক আছে। আর ম্যানেজ বুকিং যে কোনো সময় আপনারা চেক করে দেখতে পারবেন। তো এখানে ম্যানেজ বুকিং সিলেক্ট করবেন। আমি এখানে ম্যানেজ বুকিং সিলেক্ট করলাম। এরপরে দেখুন বুকিং যে রেফারেন্স নাম্বার, ওই রেফারেন্স নাম্বার আর প্যাসেঞ্জার যে লাস্ট টাইম সেটা দিয়ে দেবেন এখানে। তো আমি বুকিং রেফারেন্স আরেকবার দেখাই দিই। দেখুন এখানে বুকিং রেফারেন্স হলো এটা P L seven U eight W, P L seven U eight W, বড় হাতে দিবেন P L seven U eight W. দেখুন এটা হলো P L seven U eight W. আমি আর একবার দেখে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। P L seven U eight W, P L seven U eight W আছে। আর এখানে লাস্ট নেম দেওয়ান, অথবা এখানে দেখুন আর লাস্ট নেম হুসাইন আছে, দুইজনের নাম হুসাইন আছে, আরেকজনের নাম মন্ডল আছে, আরেকজনের নাম রহমান আছে, আরেকজনের নাম আছে রানা আছে, মাসুদ রানা, আরেকজনের নাম আছে আব্দুল রব। তো এখানে লাস্ট টাইম যে কোনো একজন প্যাসেঞ্জারের নাম দিলে এটা হবে। তো আমি উপরেরটাই দিই, Dewan, D E W N, D E W A N, Dewan লেখার পরে সার্চ। এখানে দেখুন এখনই চলে আসবে ইনশাল্লাহ। আপনি একটু অপেক্ষা করবেন, এখানে একটু সময় লাগতে পারে। দেখুন চলে আসছে এখানে রিজার্ভেশন নাম্বার এটা যেটা আমি দেখালাম। আর এখানে দেখুন রিজার্ভেশন নেম দেওয়া, যেটা আমি চেক করলাম এটা, ঠিক আছে। আর ইস্যু ডেট এটা তিরিশ এপ্রিল ইস্যু করা।
টোটাল অ্যামাউন্ট এখানে দেখুন, টোটাল অ্যামাউন্টও আছে তিন লাখ আঠাশ হাজার ছয়শো এক টাকা বাংলাদেশি টাকা তিনটা। আর এই টিকিট নাম্বার এখানে আর মিস্টার মান্নান দেওয়ান একজন প্যাসেঞ্জারের নাম, আর একটা হলো এমডি হারুন মন্ডল, আর একটা হলো এমডি টুটুল হুসাইন, আর একটা হলো এম আর মিস্টার ইসমাইল হুসাইন, আর একটা হলো এমডি মাসুদ রানা, আর একটা হলো এমডি লুৎফর রহমান, আর একটা হলো আব্দুল রব। ঠিক আছে, এখানে কিন্তু সবগুলো টিকিট প্যাসেঞ্জারের নাম আছে। আর এই ফ্লাইটটা যাবে ঢাকা থেকে বেইরুত, অর্থাৎ ঢাকা থেকে এটা কুয়েত আসবে, কুয়েত থেকে বেইরুত অর্থাৎ লেবানন যাবে। ঠিক আছে, এখানে ভিউ ফ্লাইট ডিটেলস দেখাচ্ছি। দেখুন ঢাকা থেকে বারোটায় ছাড়বে এটা, চোদ্দোটা পঞ্চান্ন মিনিটে আসবে কুয়েত, বিশটা চল্লিশ মিনিটে কুয়েত থেকে ছাড়বে, আবার তেইশটা পঞ্চান্ন মিনিটে বেইরুত চলে যাবে, এটা লেবানন। ঠিক আছে, আর দেখুন এখানে কনফার্ম চেঞ্জ, চেঞ্জ কোনো কিছু করবো না যেহেতু ফ্লাইট কনফার্ম রাখতে হবে। আর দেখুন checking in boarding, reservation number এটা, টিকিট নাম্বার এটা, চেক ইন। তো এখন তো চেকিং হবে না, এটা এটা আটচল্লিশ ঘন্টা আগে হবে। তো যাই হোক ভাই, আমি টিকিটে যেটা আছে সেটা অনলাইনে সরাসরি আপনাদের দেখাই দিলাম। যাদের গ্রুপ টিকিট নেওয়া আছে বা যদি কেউ গ্রুপ টিকিট দেয়, এইভাবে আপনারা শর্টকাটে চেক করতে পারবেন। ঠিক আছে, টিকিটটা কনফার্ম আছে, এতে কোনো সমস্যা নেই। দেখুন ডাইরেক্ট এখানে কিন্তু কাটা ছেঁড়া কোনো কিছু নেই, ডাইরেক্ট আমি দেখাই দিলাম আপনাদের। ঠিক আছে ভাই, কারণ এইখানে অনেকে আছে ঠিক মতো টিকিট দেয় না, ওই নাম্বার একটা দিয়ে দিল, আর মনে করেন এই টিকিট সেম কপি করে অন্য পেজে দিয়ে দিল, এই নাম্বার উল্টো পাল্টা দিল। ঠিক আছে, এরকমই থাকে। যাই হোক ভাই, যারা টিকিট নিয়েছেন অথবা নেবেন, গ্রুপ টিকিট হলে আপনারা এইভাবে শর্টকাটে টিকিট চেক করতে পারবেন। আর যে কোনো এয়ারলাইন্সের টিকিট নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন, একদম সর্বনিম্ন দামে টিকিট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যে কোনো এয়ারপোর্ট থেকে যে কোনো ডেটে যে কোনো এয়ারলাইন্সের টিকিট। তো যারা ভাই টিকিট নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা যারা টিকিট রিইস্যু করবেন, ডেট চেঞ্জ করবেন, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।